কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করো যে আখি আপু তুমি তোমার নাইট কেয়ার রুটিনটা আমাদের সাথে শেয়ার করো, তুমি কিভাবে তোমার স্কিনটাকে এত বেশি সুন্দর করে তুলছো, তোমার ডার্ক সার্কেল গুলো কেন এখন নাই। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিয়ে দিব। আমি কিন্তু আমার ফেসটা ভালোভাবে সাকুরা ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করে এখানে বসছি। তারপরে হচ্ছে এখানে আমি সাকুরার যে সিরামটা আছে এটা আমি অ্যাপ্লাই করে নিব। এইটার স্মেলটা এত সুন্দর, আমার মন চায় একদম খাইয়ে ফেলি। এটা ব্যবহার করার সাথে সাথে দেখবা তোমার ফেসটা একদম সফট হয়ে গেছে। বিশ্বাস না হলে একবার ব্যবহার করে দেখতে পারো। আমি হচ্ছে এটা ব্যবহার করার পরে তিরিশ সেকেন্ডের মতো হচ্ছে গ্যাপ রাখবো। এখন আমি সাকুরা ময়শ্চারাইজিং ক্রিমটা ব্যবহার করব। এই ক্রিমটা আমি সবসময় ব্যবহার করি, তোমরা এর আগেও অনেকগুলো ভিডিওতে দেখছো যে আমি এই ক্রিমটা ব্যবহার করি। এই ক্রিমটা যে কত ভালো যেটা বলে বোঝানো সম্ভব না। আমার ফেসটা কিন্তু এইভাবেই ক্লিন হয়েছে, যেটা তোমরা কিন্তু দেখতেই পারছো। আমি কিন্তু সবসময় সাকুরার এই কম্বোটা ব্যবহার করে থাকি। এই ক্রিমটা অনেক ভালো, মানে ফুল কম্বো সেটটা অনেক বেশি উপকার করে। তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু এই ফুল কম্বোটা পেয়ে যাবা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এখন আমি সাকুরা I ক্রিমটা ব্যবহার করব। এর আগে আমি যতগুলো video করছি প্রত্যেকটা video দিনের বেলায় করার কারণে আমার কিন্তু এইটা ব্যবহার করে দেখানো হয় না। আজকে কিন্তু মাস্ট আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এই ফুল সেটটা ব্যবহার করতে পারো। আমার কিন্তু ডার্ক সার্কেলের সমস্যাটা কিন্তু এইভাবেই গেছে। তোমরা অনেক ভিডিওতে কমেন্ট করতে যে আখি আপু তোমার চোখের নিচে কেন এত কালো হয়ে আছে। আমার হচ্ছে রাতের বেলা প্রপার ভাবে ঘুম হয় না, যার কারণে চোখের নিচে একটু কালো কালো পড়ে যায় ডার্ক সার্কেল। তোমরা কিন্তু চাইলে এটা ব্যবহার করে দেখতে পারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন এক ধামাকা নিয়ে কিন্তু আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো এই সাকুরার কম্বো সেটটা কিন্তু অনেক অনেক ভালো এবং উপকারী স্কিনের জন্য। আখির দেখানো এই কম্বো সেটটা কিন্তু খুবই উপকারী। সাকুরার প্রোডাক্টগুলো খুবই ভালো, যে একবার ব্যবহার করেছে শুধু সেই জানে যে এই প্রোডাক্টগুলো কত ভালো। এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে আখির দেখানো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ইজিলি এটা নিতে পারবেন। সাকুরার এই কম্বো সেটটা এত এত উপকারী স্কিনের জন্য। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে মেয়েদের চোখের নিচে একটা ডার্ক সার্কেল পড়ে যায়, সেই ক্ষেত্রে সাকুরার এই কম্বো সেটটাই আপনি কিন্তু অনেক আইটেম পেয়ে যাচ্ছেন। সব আইটেমগুলোই কিন্তু খুব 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 উপকারী আপনার স্কিনের জন্য। তো আপনারা যদি নিতে চান তাহলে আখির দেখানো যে ঠিকানা দিয়েছে ওই ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।